মাত্র দুইটা চ্যালেঞ্জ বা দুইটা বাধা যদি অতিক্রম করতে পারেন তাহলে বকনা ইনশাল্লাহ সঠিক টাইমে হিটে আসবে, আপনি সিমেন্ট দিবেন, কনসেপ্ট করবে, কনসেপ্ট রেটটাও বাড়বে ইনশাল্লাহ, সেটা গাভীর ক্ষেত্রেও। তো কি দুইটা চ্যালেঞ্জ বা কি দুইটা ধাপ, এই দুইটার ধাপ আপনার অতিক্রম করতে হবে। প্রথম যেই চ্যালেঞ্জটা হচ্ছে সেটা হচ্ছে পশুকে সুস্থ রাখা, এটা হচ্ছে এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে পশুর পুষ্টি ব্যবস্থাপনাটা ঠিক রাখা। তাহলে দুইটা জিনিস আমরা পাইছি, একটা হচ্ছে পশু সুস্থ রাখা, পশুকে সব ধরনের রোগ থেকে সুস্থ করে তুলতে হবে বা সুস্থ রাখতে হবে যদি রোগ থেকেও থাকে। আর যদি রোগ না থাকে তাহলে আলহামদুলিল্লাহ, তাহলে এটাতে আপনার কিছু করার নেই। তো আপনার কি ধরনের রোগ থেকে পশুকে সুস্থ রাখতে হবে, যেহেতু এটা হিটে আসা বা হিটে না আসা জনিত, তার মানে আপনি প্রজননতন্ত্রে কোনো রোগ আছে কিনা এই জিনিসটা আপনি নিশ্চিত হবেন। সেটা কিভাবে? তো আপনার যদি এটা বকনা হয়, বকনাটার যদি একটা নির্দিষ্ট বয়স হয়ে যায় বা আপনি আশা করতেছেন যে এটা হিটে আসার সময় হয়েছে বাট আসতেছে না, সেক্ষেত্রে একজন অভিজ্ঞ ভেটেনারিয়ান কিংবা এআই টেকনিশিয়ান যার এই জ্ঞানটা আছে, যিনি এটা বুঝতে পারবেন, তাকে দিয়ে ওভারিটা পরীক্ষা করান। এখানে কোনো সিস্ট আছে কিনা, ওভারি ছোট বা চিকন কিনা, জরায়ুতে কোনো সমস্যা আছে কিনা, কোনো ব্যাকটেরিয়াল ইনফেকশন আছে কিনা, এই জিনিসগুলো একজন অভিজ্ঞ ভেটেনারিয়ান কিংবা পশু চিকিৎসক যার এই বিষয়ে জ্ঞান আছে তার মাধ্যমে এটা পরীক্ষা করান। যদি এই রোগটা থেকে থাকে তাহলে এই বকনাটাকে আপনি চিকিৎসার মাধ্যমে সুস্থ করেন ইনশাল্লাহ। তো এই পশুটার শুধুমাত্র প্রজননতন্ত্রের রোগের চিকিৎসা করলেই হবে না, পশুটাকে কিন্তু এই সুস্থ রাখতে হলে আপনার কৃমিনাশকও করতে হবে নিয়মিত। কৃমিনাশকের দুটো পদ্ধতি আমি একটু সংক্ষেপে বলে যাই। একটা আমরা যেটা গোবর পরীক্ষার মাধ্যমে কোন ধরনের কৃমির উপস্থিতি বেশি, এটা আপনি উপজেলায় গেলে গোবরের স্যাম্পল নিয়ে গেলে পরীক্ষা করাইতে পারবেন। ওনারা পরীক্ষা করে প্রাপ্ত ফলাফলের ভিত্তিতে আপনাকে জানাই দেবেন যে আপনার কোন ধরনের কৃমিতে আপনার পশুটা আক্রান্ত বা কোন ধরনের কৃমিতে বেশি আক্রান্ত, সেই অনুযায়ী ওনারা ঔষধ বা আপনাকে সাজেশন দেবেন, সেই অনুযায়ী আপনি গরুকে কৃমিনাশক করবেন। এমনকি এই গরুটাকে এইভাবে সুস্থ রাখতে হবে, এটার মানে শরীরে যেন উকু নাটালি এগুলাও যেন না থাকে, কিংবা শরীরের স্কিনে কোনো ইনফেকশন বা কোনো ঘাটা এগুলাও যেন না থাকে। অর্থাৎ গরুটাকে একদম আপনার 100-এ 100% সুস্থ রাখতে হবে। এটা গেল এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে পুষ্টি ব্যবস্থাপনা। আচ্ছা, আমরা এই জিনিসটাই গুবলেট পাকায় ফেলি। কারো কারো হয় কি যে সঠিক পুষ্টিমান সমৃদ্ধ খাবার গরু পায় না, আবার কারো কারো হয় কি গরুকে খাওয়াচ্ছেন ঠিকই, পয়সা খরচ করতেছেন, কিন্তু কিছু বিষয়ে খেয়াল না করার জন্য বা কিছু বিষয়ে জ্ঞান না থাকার কারণে আপনার হচ্ছে এই যে আপনি পয়সাটা খরচ করতেছেন এই জিনিসটা কাজে লাগতেছে না। দেখা গেল যে ফ্যাটের পরিমাণ বেশি, আপনি বেশি পরিমাণ ধানের গুঁড়া খাওয়াচ্ছেন, চর্বি বেশি হয়ে গেছে গরুতে, এটা একটা সমস্যার কারণ হতে পারে। শুধুমাত্র পয়সা খরচ করলেই হবে না, বুঝে শুনে নিয়ম মেনে খাওয়াইতে হবে। তো আপনি এই সঠিক পুষ্টি ব্যবস্থাপনা বা পুষ্টিটা ঠিক রাখার ক্ষেত্রে, যেহেতু গরু তৃণভোজী প্রাণী, অবশ্যই গরুর প্রধান খাদ্য ঘাস, খড়, রাফেজগুলোই প্রধান খাদ্য, এটাই আপনাকে প্রধান খাদ্য হিসাবে দিতে হবে, দিয়েই গরু পালন করতে হবে। তাহলে আপনি সঠিক সময় হিটে আসবে, প্রোডাকশান ঠিক থাকবে, আপনার খামার হচ্ছে লাভে থাকবে। কারণ আপনি যদি বছর বছর বাছুর না পান দুধের খামার থেকে, তাহলে কিন্তু আপনি কোন জায়গায় লস করতেছেন এটা আজকে না বুঝলেও পরবর্তীতে যখন গিয়ে আপনি খামারটা টিকাইতে পারবেন না, তখন যখন আপনি অ্যানালাইসিস করবেন বা বিশ্লেষণ করবেন যে কী ভুল ছিল, তখন গিয়ে বুঝতে পারবেন। তার মানে হচ্ছে আপনার খামারের খরচ কমানো, গরুর হচ্ছে প্রোডাকশন ঠিক রাখা, সেটা দুধের প্রোডাকশন, এবং সঠিক সময় হিটে এনে বাছুরকে কনসেপ্ট করায় একটা বাচ্চা পাওয়া, পুরা জিনিসটা এর মধ্যে। তো এই জন্য আপনাকে গরুর প্রধান খাদ্য হিসাবে ঘাস দিতে হবে, সহায়ক খাদ্য হিসেবে আপনি দানাদার দেন। একটা বকনার জন্য 12% প্রোটিনই যথেষ্ট। তো 12 ভাগ প্রোটিনের জন্য আপনার খুব বেশি দৌড়ঝাঁপের করার দরকার নেই। আপনি যদি মানে ভালোভাবে সঠিক ব্যবস্থাপনায় ঘাসটা চাষ করতে পারেন, এক পাকচং ঘাসে আপনি 13 থেকে 16 ভাগ পর্যন্ত প্রোটিন পেতে পারেন। তার মানে কি আপনার এটার জন্য একদম রকেট সায়েন্স জানার দরকার নাই, কিংবা আইনস্টাইন হইতে হবে না এটার জন্য। এটা খুবই সহজ বিষয়। গরুকে প্রচুর পরিমাণে কাঁচা ঘাস খাওয়ান, গরুকে কিছু পরিমাণ সূর্যালোকে রাখেন, কারণ সূর্যের আলোতে ভিটামিন ডি আছে, আর আপনার এই ভিটামিন ডি কিন্তু ওই ক্যালসিয়াম ফসফরাস শোষণে আবার সহায়তা করবে। তো এই জন্য সূর্যের আলোটা দরকার আছে। সম্ভব হইলে একটা স্পেস করেন, বাছুরকে ছেড়ে দিয়ে রাখেন, হাঁটাচলা করুক, পেশির সংকোচন প্রসারণটা ভালো হবে, বকনার কনসেপশন রেটটা বাড়বে। তারপর হচ্ছে দানাদারের ক্ষেত্রে হচ্ছে আপনারা ধানের কুড়াটা যথাসম্ভব কম খাওয়ানোর চেষ্টা করবেন। অনেকেই দানাদার খাদ্যের রেশন বলেন, আপনারা উপজেলায় যেতে পারেন, সেখান থেকেও দানাদার খাদ্য রেশন নিতে পারেন। আমার চ্যানেলেও দু একটা ভিডিও আমি এর আগে করেছি, আমার অভিজ্ঞতা থেকে বা যেভাবে দেয়া আছে আপনারা ওখান থেকে কম বেশিও করতে পারেন, বা আরও ওইটা নিয়ে আরেকজনের কাছে গিয়েও পরামর্শ করতে পারেন যে এটা ঠিক আছে কিনা। তো এইভাবে আপনারা একটা ফিড ফর্মুলেশন করে খাওয়াইতে পারেন। তো এই বিষয়গুলো হচ্ছে আপনার ঠিক রাখতে হবে, কারণ হচ্ছে আপনি যখন ঘাস খাওয়াবেন তখন গরু তার প্রয়োজনীয় খনিজ মিনারেলসের বেশিরভাগগুলা ঘাস থেকেই পেয়ে যাবে। তারপরে যখন আপনি সঠিক দানাদারটা খাওয়াইলেন, এই সঠিক দানাদারে যদি আপনার আমিষটা ঠিক থাকে, শর্করার পরিমাণটা ঠিক থাকে, চর্বিটা বেশি না হয়ে যায়, তখন এই জিনিসটাও গরুটাকে সহায়তা করবে। এর বাহিরে যাদের একদম হিটেই আসতেছে না, তাদের কিছু সাপ্লিমেন্টারি ভিটামিন মিনারেলসগুলো দিতে হবে। যাদের একদম হিটে আসতেছে না, তারা ডিবি খাওয়াইতে পারেন, জিঙ্ক খাওয়াইতে পারেন, ওই দিক থেকে আবার ক্যালসিয়াম খাওয়াবেন। তো এই জিনিসগুলো করতে পারেন। আবার আপনার যদি একদমই পশুর স্বাস্থ্য না থাকে সেক্ষেত্রে হচ্ছে বা আপনার ভিটামিন টাইপের যেগুলো আছে, হ্যাঁ, ভিটাফস দিতে পারেন, AD3 দিতে পারেন। তো এই জিনিসগুলো আমি আগের ভিডিওতে হাজারবার হাজারবার বলছি। তো এই জিনিসগুলো যে শুধু আমি বলছি তা না, এটা সবাই এই কথাগুলোই আপনাকে বলবেন। আপনার হচ্ছে নর্মালি যদি ঘাস খাওয়ান ভিটামিন এ আর ই পাইলো, যদি আপনি সানলাইটে রাখেন ডি পাইলো, তার মানে AD3 আপনার যদি এই জিনিসগুলো থাকে তখন কিন্তু বাড়তি করে দেওয়ার দরকার নেই। তারপরে আপনি যদি ঘাসের জমিতে জিপসার দেন তাইলে আপনি ক্যালসিয়ামটা এখান থেকে পেয়ে যাবে গরু। তারপরে আপনি যদি জিঙ্কটা দেন তাইলে জিঙ্কের অভাবটাও এখান থেকে পূরণ হবে। ঘাসে কি নাই বলেন তো, গরুর শরীরের জন্য যেগুলো উপাদান প্রয়োজন ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ঘাসের মধ্যে সব কিছুই আছে। তো আপনি যদি ঘাসটাকে নিয়ম মেনে চাষ করেন, আপনার খামারের জৈব সার অর্থাৎ গরুর গোবর দেন, তারপরে অন্যান্য সারগুলো জিঙ্ক ম্যাগনেসিয়াম এগুলো বছরে একবার দেন, জিপ সার দেন, আপনি ওই যে ফসফরাস দেন, নাইট্রোজেন দেন, তাইলে হবে কি সব ধরনের পুষ্টি উপাদানগুলাই, খনিজ মিনারেলসগুলো সব কিছুই আপনার হচ্ছে গরু হচ্ছে ঘাস থেকে পেয়ে যাবে। যদি আপনি এই জিনিসটা করতে পারেন তখন কিন্তু পয়সা খরচ করে এগুলো কেনার দরকার নেই। আর আপনি যখনই কেনা এই খরচটা কমাবেন, এই খরচ যেটা কমাইতে পারলেন এটা গিয়ে আপনার লাভের অঙ্কটাকে বাড়ায় দেবে। তো বিষয়টা খুবই সোজা, আপনার গরুকে সুস্থ রাখার চেষ্টা করতে হবে, মশামাছি মুক্তভাবে পালন করেন, ভ্যাকসিন দিয়ে লালন পালন করেন, পুষ্টি ব্যবস্থাপনা খাদ্য ব্যবস্থাপনাটা ঠিক রাখেন। আপনি হচ্ছে গরুকে পর্যাপ্ত পরিমাণে ঘাস খাওয়ান, আপনি বডি ওয়েট অনুযায়ী দানাদার দেন, সেখানে প্রোটিন পার্সেন্ট 12 ভাগ রাখলেই যথেষ্ট। তারপরে গরুর সামনে সবসময় পানি দিয়ে রেখে দেন, গরু পানি খাবে, একটু ছেড়ে দেওয়ার ব্যবস্থা থাকলে একটু ছেড়ে দেন, হাঁটাচলা করবে, ইনশাল্লাহ ওর গরুর শরীরে অটোমেটিক হরমোন উৎপাদন হবে, আপনার হরমোন ইনজেকশন দিতে হবে না, উল্টাপাল্টা চিকিৎসাও করতে হবে না ইনশাল্লাহ। আর যদি রোগ থাকে, প্রজননতন্ত্রের কোনো রোগ থাকে, একজন অভিজ্ঞ ভেটেরিনারিয়ানকে দেখান, উনি ফিজিক্যালি দেখুক কী অবস্থা, দেখে যদি রোগ থাকে, যদি ল্যাব টেস্টের প্রয়োজন হয় উনি সাজেস্ট করবেন আপনাকে, এটা আমার বলে দিতে হবে না, যাকে দেখাবেন তিনিই আপনার এই জিনিসটা উনি আপনাকে পরামর্শ দেবেন, সেই অনুযায়ী চিকিৎসা করেন ইনশাল্লাহ পশু সুস্থ হবে, হিটে আসবে, হিটের সময়টা নির্ধারণ করে সঠিক সময়ে বীজ দেন ইনশাল্লাহ কনসেপ্ট করবে। তো আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটি দিতে পারেন এবং আমার ভিডিওটা আপনার খামারি বন্ধুর সাথে শেয়ার করতে পারেন, তাতে যদি তার এই বিষয়গুলো জানার দরকার হয় আপনার খামারি বন্ধু এই বিষয়গুলো জেনে উপকৃত হবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।